এখন আমি ডিসকাস করছি AC circuit with resistor. একটা এসি ভোল্টেজ সোর্স আছে, ভোল্টেজ সোর্সের ইকুয়েশন হচ্ছে V equal to V zero sine omega t, অর্থাৎ ভোল্টেজটার পিক ভ্যালু হচ্ছে ভি জিরো, আর তাৎক্ষণিক ভোল্টেজের সমীকরণ V equal to V zero sine omega t। AC sine wave, অর্থাৎ এখানে যে ভোল্টেজ ওয়েভ ফর্মটা আমরা দিচ্ছি সেই ভোল্টেজ ওয়েভ ফর্মটা হচ্ছে আমাদের এই ওয়েভ ফর্ম, এইটা হচ্ছে ভি জিরো পিক ভ্যালু। এদিকে হচ্ছে এই অ্যাক্সিসে আমরা টিকে রিপ্রেজেন্ট করছি, এদিকে আমরা ভোল্টেজ ভিকে রিপ্রেজেন্ট করছি। এর মধ্যে যদি কারেন্ট যায় তাহলে কারেন্ট I equal to কী হবে না, I equal to হচ্ছে ভি বাই আর, তার মানে V zero sine omega t divided by R, তার মানে V zero by R equal to আমি ধরলাম হচ্ছে I zero, তাহলে I zero into sine omega t। এখানে একটা লক্ষণীয়, ভোল্টেজের ফেজ অ্যাঙ্গেল আর কারেন্টের ফেজ অ্যাঙ্গেল দুটোই ইকুয়াল, তার মানে দুটোই সেম ফেজে আছে, তার মানে কারেন্ট এখান দিয়ে এইভাবে পাস করছে, তার মানে এটা হচ্ছে ভোল্টেজের ইকুয়েশনকে রিপ্রেজেন্ট করছে এই কার্ভটা, আর এই কার্ভটা কারেন্টকে রিপ্রেজেন্ট করছে। তাহলে কারেন্টের ইকুয়েশন কী দাঁড়ালো? I equal to I zero sine omega t। I zero equal to কত? ভি জিরো বাই resistor মানে R। Next power P equal to কত না, পি ইকুয়াল টু হচ্ছে আমাদের ভোল্টেজ, পি ইকুয়াল টু আমরা বলতে পারি I square into R। I equal to কত না, আইয়ের ইকুয়েশন এখনই দাঁড়ালো হচ্ছে I zero sine omega t, তাহলে তার হোল স্কোয়ার ইন্টু আর, তার মানে ইকুয়াল টু দাঁড়ালো হচ্ছে I zero square into R into sine square omega t। তাহলে এটা হচ্ছে পাওয়ারের ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ারের ইকুয়েশন, তার মানে রেজিস্ট্যান্স যে কোনো সময় পাওয়ার খরচা করছে এত। এরপর আমরা যদি পি এভারেজ বার করি তাহলে পাওয়ারের এভারেজ মান কত না, average of I square R sine square omega t, তার মানে ইকুয়াল টু হচ্ছে I square into R average of sine square omega t। এটাকে আমরা রিপ্রেজেন্ট করছি সাইন স্কোয়ার ওমেগা টির এভারেজ মান।
তাহলে sine square omega t equal to কত? না, sine square omega t equal to half into one minus cos two omega t। তাহলে এটা পি এভারেজ ইকুয়াল টু, তার মানে কী দাঁড়ালো? পি এভারেজ দাঁড়ালো, এখান থেকে আমরা কী পাচ্ছি? I zero square into R into average of half into one minus cos two omega t। তার মানে হচ্ছে I zero square into R average of half into one minus cos two omega t, তার মানে ইকুয়াল টু হচ্ছে half into one minus average of cos two omega t। তাহলে কস টু ওমেগা টির এভারেজ মান কত? না, কস টু ওমেগা টির এভারেজ মান ইকুয়াল টু হচ্ছে না জিরো থেকে টি টাইম পিরিয়ডে, জিরো থেকে টি টাইম পিরিয়ড যে আমরা এভারেজ ভ্যালু নিচ্ছি, অর্থাৎ ফুল সাইকেল নিচ্ছি, ফুল সাইকেলে কস টু ওমেগা টির গড় মান কত? তাহলে cos two omega t dt, তার মানে ইকুয়াল টু হচ্ছে one by two omega t into sine two omega t, upper limit t, lower limit হচ্ছে জিরো। তার মানে ইকুয়াল টু দাঁড়ালো one by two omega t into sine two into omega, omega মানে হচ্ছে two pi by t into t minus zero। তার মানে equal to one by two omega t into sine four pi minus zero। তার মানে ইকুয়াল টু হচ্ছে one by two omega t into zero, তার মানে ইকুয়াল টু জিরো। তার মানে কস টু ওমেগা টির এভারেজ মান, একটা পূর্ণ চক্রে কস টু ওমেগা টির গড় মান হলো জিরো। তার মানে পি এভারেজ কত দাঁড়ালো? না, পি এভারেজ ইকুয়াল টু দাঁড়ালো হচ্ছে average I zero square into R into half into one minus zero, তার মানে হচ্ছে half into I zero square into R। আবার I zero equal to আমরা এই ফর্মে লিখতে পারি I zero by root two তার হোল স্কোয়ার ইন্টু আর। তার মানে পি এভারেজ ইকুয়াল টু দাঁড়াচ্ছে আমাদের I zero square by root two এর whole square into R। I zero by root two equal to হচ্ছে কারেন্টের আরএমএস মান, তাহলে I RMS square into R। তাহলে এটাই হচ্ছে এভারেজ ভ্যালু, অর্থাৎ রেজিস্ট্যান্স কর্তৃক যেটা পাওয়ারের খরচা হবে সেটা কত? না, I RMS square into R। That's all.